আহ, জিভে জল চলে আসলো guys. Hello everyone, welcome back to my vlog. কেমন আছে সবাই? আশা করি ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি, কারণ আমার স্বামী একটা অনেক ভালোবেসে একটা খাবারের জিনিস এনে দিয়েছে গাইস, সেটা আর বলার মতো না। আমি পরশু দিন বলেছিলাম যে এটা বাজারে পাওয়া যায় কি না, কিনে খাওয়াবে কি না, বললো কি পাওয়া যায় না, ঠিক আছে, যাই পাওয়া গেছে। তো ফাইনালি আমাকে কালকে কিছু না এনে দিয়েছে, তো এটাই মা করে খাবো, মাখা জিনিসই তোমাদের সাথেও শেয়ার করবো, ঠিক আছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমার প্রেশার জিনিসটা হলো এটা, দেখতে পেয়েছো জাম কাল রাতে এনে দিয়েছিল, আর এখন পিঁপড়ে ঘোরাঘুরি করছে, এখন ভালো করে ধুয়ে মাখা করবো। আহ, জিভে জল চলে আসলো গাইস। গাইস জামগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এতে অনেক ধুলোবালি ছিল। তো ভালো করে একে একে পরিষ্কার করে তারপর মাখা করবো। যা একটা মজা লাগছে না কি বলবো, আমি বুঝতে পারি না যে এটা বছরে প্রথমবার একবারই হয়, সেটা এত ভালো লাগে কেন আমি বুঝতে পারি না। তো দিয়ে দিয়েছি, ধোয়া টোয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়েছি নুন, দিয়েছি লঙ্কা, দিয়েছি দুটো কুচি দিয়েছি, বেশি নয়, আর সামান্য একটু চিনি দিয়েছি। আর কি দিয়েছি ভুলে গেছি, লেবুর পাতা নিয়ে, লেবুর পাতা দিলে আর একটু বেটার হতো, বাট নেই আমাদের বাড়িতে গাছ।
তো আমার ফাইনালি জাম মাখা কমপ্লিট, দেখতেই পাচ্ছ। হুম, তো এখন আমি খাবো। এই যে দারুণ দারুণ। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, সবাই এটা লাভ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।